2017 থেকে 2024 সাল পর্যন্ত সৌদি আরবের প্রবাসী সেবা কেন্দ্রের মাধ্যমে পাসপোর্ট সেবা গ্রহণ করেছেন প্রায় 15 লাখ বাংলাদেশি। তাদের সেবার উদ্দেশ্যে Riyadh, Jeddah, Mecca, Medina, Afif, Taif, Tabuk, Dammam, Al Qassim, Buraidah রয়েছে প্রবাসী সেবা কেন্দ্র। প্রবাসীদের পাসপোর্ট রিইস্যু, নবায়ন, জন্ম নিবন্ধন সেবা, প্রবাসী কল্যাণ মেম্বারশিপ সহ বাংলাদেশ সরকারের সকল সেবা ও দেশের উন্নয়ন অগ্রগতি প্রবাসীদের সামনে তুলে ধরছেন প্রবাসী সেবা কেন্দ্রের মাধ্যমে।
আমাদের এখান থেকে সেবাগুলো পাইতেছে পাবলিকে পাসপোর্ট রিইস্যু, রিনিউ, এই ইয়েগুলা রিয়াদ দূতাবাস অনুমোদিত প্রবাসী সেবা কেন্দ্র আফিফ।
রিয়াদ বাংলাদেশ দূতাবাস ও জেদ্দা বাংলাদেশ কনসুলেট অফিস সপ্তাহে শুক্র শনিবার বন্ধ থাকলেও সপ্তাহে 7 দিনই প্রবাসী সেবা কেন্দ্র ইডিসি অফিসের মাধ্যমে সেবা পেয়ে খুশি প্রবাসী বাংলাদেশিরা।
এখানে একটা প্রবাসী কেন্দ্র অফিস আছে, রিয়াদের একটা অংশ। আমি এখানে দীর্ঘ 8 বছর যাবত আছি। এখানে সার্ভিসটা অনেক ভালো।
যদি প্রবাসী সেবা কেন্দ্রটা না থাকতো তাহলে আমাদেরকে সুদীর্ঘ প্রায় 500 কিলোমিটার দূরে রিয়াদে গিয়ে পাসপোর্টটি জমা দিতে হতো। এতে করে আমাদের আর্থিক এবং শারীরিক দুটোই সমস্যার সম্মুখীন হতো।
অনেকেরই সুযোগ সুবিধা হয়েছে, ভালো হয়েছে। এখান থেকে আমি 50 কিলোমিটার ফাঁকে থাকি, এখান থেকে আইসা এখানে পাসপোর্ট করবার দিই।
জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়ায় সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারিকে ধন্যবাদ জানান রেমিটেন্স যোদ্ধারা। মোহাম্মদ জাহাঙ্গীর আলম হৃদয়, এখন Saudi Arab.